আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এক নতুন মোড় নেওয়া শুরু হয়েছে। ৫ আগস্টের পরিবর্তনের পর থেকে দেশের রাজনীতি যেন প্রতিনিয়ত নতুন সমীকরণের দিকে এগিয়ে যাচ্ছে। সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে যখন নানা বিশ্লেষণ চলছে, তখন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কিছু সিদ্ধান্ত, বিতর্কিত পদক্ষেপই দলটির ফিরে আসার পথ আরও সহজ করে তুলছে। বিভিন্ন বিশ্লেষকের মতে, সরকারের কিছু কর্মকাণ্ড জনমনে এমন ধারণা তৈরি করছে যে বিরোধীদের উপর অন্যায় আচরণ করা হচ্ছে। এর ফলে মানুষের মধ্যে সহানুভূতি তৈরি হচ্ছে এবং নির্যাতিতদের প্রতি এক ধরনের আবেগঘন সমর্থন গড়ে উঠছে, যা এখন আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। সম্প্রতি সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুর ঘটনাটি এই আবেগকে আরও প্রবল করেছে। কারাগারে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করা এই মন্ত্রীর হাতকড়া পড়া ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। যদিও সরকার বলেছে ছবিটি সত্য নয়, কিন্তু জনগণের মনে যে আঘাত সৃষ্টি হয়েছে তা সহজে মুছে যায়নি। তার জানা যায় হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল সেই আবেগের প্রকাশ। মানুষ মনে করছে একজন অসহায় মানুষকে অসম্মান করা হয়েছে। এই মানবিক প্রতিক্রিয়াই এখন আওয়ামী লীগের প্রতি জনগণের সহানুভূতিতে পরিণত হচ্ছে। এদিকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য আলোচনার জন্ম দিয়েছে। তিনি এক সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগের সমর্থকরা ভয়ের কারণে দলটিকে সমর্থন করত, প্রকৃত সমর্থন নয়। কিন্তু অনেক সাংবাদিক ও বিশ্লেষক এই মন্তব্যের বিরোধিতা করেছেন। তাদের মতে, শুধু ভয় বা আতঙ্ক দিয়ে লাখো মানুষের সমর্থন অর্জন করা সম্ভব নয়, বরং এই মন্তব্য থেকেই বোঝা যায় যে সরকার নিজেই দলটির জনভিত্তি নিয়ে সংশয়ে আছে। এই ধরনের মন্তব্য রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানকে আরও শক্তিশালী করছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। একই সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের আসন্ন ভারত সফরও রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি জাতিসংঘ শান্তিরক্ষা সংক্রান্ত এক সম্মেলনে যোগ দিতে দিল্লি যাচ্ছেন বলে জানা গেছে। তবে এই সফর এমন এক সময় হচ্ছে যখন বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা ঠান্ডা অবস্থায় রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সফর শুধু আনুষ্ঠানিক নয়, বরং এতে গুরুত্বপূর্ণ বার্তা আদান প্রদানের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন উঠেছে যে আওয়ামী লীগ অচিরেই এক বিশাল জনসমাবেশের আয়োজন করতে পারে। যদিও এই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন আছে, তবু এটি প্রমাণ করছে দলটি মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছে। এতে দেশের রাজনীতিতে উত্তেজনা আরও বেড়েছে। পর্যবেক্ষকদের মতে, বর্তমান অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত জনগণের প্রত্যাশা পূরণে তেমন সাফল্য দেখাতে পারেনি, বরং কিছু পদক্ষেপ জনমনে বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি করছে। এই পরিস্থিতি বিরোধী দলের জন্য সহানুভূতির পরিবেশ তৈরি করেছে। ফলে যেভাবে ঘটনাপ্রবাহ এগোচ্ছে, তাতে সরকারের নীতিমালাই উল্টো আওয়ামী লীগের পুনর্গঠনের সুযোগ তৈরি করে দিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।